প্রতিদিনের চিন্তা ও প্রার্থনা। পঁচিশে জুন দিনের প্রধান চিন্তা। ভয় কখনো আমাদের শক্তি দেয় না। মুখস্থ করা যায়, হে নাথ, তুমি তো দিয়াছ মোরে তোমার পূর্ণ সম্পদ, অফুরন্ত প্রেম তব দয়া ভরপুর এই আশীর্বাদ। হায়, তবু কতবার আসি মোরা তোমার সকাশে, ভরিয়া হৃদয় মন ভয় সংশয় আর জগতের মূল্যহীন তুচ্ছ ভোগ সম্পদে। করিয়াছি প্রার্থনা ওগো প্রভু, দাও মোদের এমন শুদ্ধ মন, পারি যেন লভিতে তাহার উপর তোমারই আশিস বরিশন। উপদেশ। যাহারা বিশ্বাস, সাহস ও উন্নত প্রেরণার জোরে শক্তিমান, তাহারাই পূর্ণতা লাভ করে, কারণ তাহাদের সত্তা যে সজীব, সজাগ ও শক্তিমণ্ডিত হইয়াছে। যেজন সকল অবস্থায় নিজের বিশ্বাস ও সাহসকে অটুট রাখিতে পারে, সেজন সত্যি আদর্শ চরিত্রবান। প্রার্থনা। প্রভু, তুমি যে আমার রক্ষাকর্তা পিতা ও স্নেহময়ী মাতা, আমার সকল মৌন চিত্তকে তোমার আশীর্বাদ পরিপূর্ণ করো, যেন আমি সম্পূর্ণভাবে তোমার উপরে নির্ভর করিতে শিখি। আমাকে নির্ভীক ও সবল করো, আমাকে শিশু সুলভ বিশ্বাস দাও এবং পুণ্য প্রেরণায় ভরপুর করো, যেন আমার সকল চিন্তা ও কর্ম কল্যাণ সাধন করে।